লক্ষ্মীলাভ পাকিস্তানের, ভারত না যাওয়ায় আরও ৩৮ কোটি টাকা পাচ্ছে পাক ক্রিকেট বোর্ড। অনেক বিতর্কের শেষে হাইব্রিড মডেলে champions trophy আয়োজনে রাজি হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই সিদ্ধান্তের ফলে লক্ষ্মীলাভ হয়েছে তাদের। ভারত সেদেশে খেলতে না যাওয়ায় আরও ৩৮ কোটি টাকা পাচ্ছে মহসিন নকভির নেতৃত্বাধীন বোর্ড। আইসিসি জানিয়েছে, ভারতের ম্যাচগুলি অন্য দেশে হবে। কোন দেশে হবে তা অবশ্য এখনও প্রকাশ করা হয়নি। তবে যে দেশেই হোক সেখানে খেলা আয়োজনের খরচ হবে। যেহেতু পাকিস্তান আয়োজক দেশ, তাই সেই টাকা তাদেরই খরচ করতে হবে। সেই কারণে আইসিসির কাছে বাড়তি টাকা পাচ্ছে তারা। একথা জানিয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া। একটি ইউটিউব ভিডিওয় তিনি বলেন, পাকিস্তানে কোনো আর্থিক ক্ষতি হচ্ছে না, উল্টে এবার ওদের হচ্ছে লাভ। হাইব্রিড মডেলে রাজি হওয়ায় ওদের মুখ রক্ষা হয়েছে। পাশাপাশি আইসিসি ওদের আরও ৩৮ কোটি টাকা দিচ্ছে ভারতের ম্যাচ আয়োজন করার জন্য। তবে একটি ক্ষতি হবে ওদের, সেটা পর্যটনে। ভারত পাকিস্তানে খেলতে না গেলে ভারত থেকে অনেক সমর্থকও যেতেন, ফলে ওদের পর্যটনে লাভ হতো, সেটা হবে না। পাকিস্তানকে champions trophy আয়োজনের দায়িত্ব দেওয়ার পরই বেঁকে বসেছিল ভারত। বিসিসিআই স্পষ্ট জানিয়ে দিয়েছিল, পাকিস্তানে খেলতে যাবেন না রোহিত শর্মা, বিরাট কোহলিরা। নিরপেক্ষ কোনো দেশে খেলা আয়োজনের আবেদন জানিয়েছিল তারা। পাকিস্তান প্রথমে যেতে রাজি ছিলেন না। অনেক আলোচনার পরে অবশেষে তারা রাজি হয়। তবে তারা পাল্টা দাবি জানায় যে ভারতে কোনো আইসিসি প্রতিযোগিতা হলে তারাও এই দেশে খেলতে আসবে না, নিরপেক্ষ দেশেই খেলবে। পাকিস্তান সেই দাবি মেনেও নিয়েছে। আপাতত 2027 সাল পর্যন্ত দুদেশ দুদেশের মাটিতে খেলতে যাবে না। প্রথমে ঠিক ছিল নিরপেক্ষ দেশ হিসাবে সংযুক্ত আরব আমিরশাহিতে নিজেদের ম্যাচ খেলবে ভারত, কিন্তু পাকিস্তানে তাতে আপত্তি রয়েছে। তারা চাইছে ভারতের ম্যাচগুলি শ্রীলঙ্কাতে হোক। এই সমস্যায় এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করতে পারেনি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। আপনার কি মনে হয় ভারত কোন দেশে খেলা প্রেফার করবে, সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।